গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, আর আজকে আমরা যেতে চলেছি দুপুরবেলায় একটা জায়গায়, তো সেটা তোমাদেরকে দেখাবো। এর জন্যই আজকে একটু বড় ব্লগ শ্যুট করছি। আর মানে শর্ট ব্লগে তো একদম অল্পই ব্লগ হয়, আর বেশি কথাও বলা যায় না, এই কারণে বড় ব্লগ আজকে শ্যুট করছি। আর তোমরা কিন্তু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, শুধু ভিডিও দেখো, তো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার কোনো ভুল ত্রুটি হলে তোমরা কমেন্ট করে সেটা জানাও, সেগুলোও আমি সব ঠিকঠাক করে আরও ভালো উন্নত করে ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। তো আর তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করো, যাতে তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা কেউই কমেন্ট করো না, তোমরা কমেন্ট করে জানালে, মানে অল্প, খুবই অল্প সংখ্যক লোক কমেন্ট করে, তো তোমরা কমেন্ট করে জানালে বেশ ভালোই লাগে। তো যাই হোক, আজকে দেখতে থাকো আমরা সকালবেলায় কি টিফিন করছি আর মা কি কি রান্না করে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর গোলুও উঠে পড়েছে, এই যে বসে আছে, বসে এখন দেখছে হচ্ছে পোগোতে কৃষ্ণ। তো এটাই দেখে ও সকালবেলায়, মানে স্কুল না থাকলে, স্কুল থাকার আগেও দেখতো, স্কুল তো রিসেন্ট শুরু হয়েছে, তো এই কারণে স্কুল থাকলে দেখতে পারে না, কান্নাকাটি করে মাঝে মধ্যে দেখার জন্য, তো এটা সকালবেলায় হয়। তো যাই হোক, তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, কোনো কিছু কিন্তু মিস করো না। আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমার বোন একটু পড়ার নাটক করছে, পড়তে বসে না, মানে নাটক করছে, এই যে বই খাতা খুলে বসে আছে, ওর দ্বারা হবে না। বলে দিই তোমাদেরকে, এইচএস দেবে এবার, তাও কোনো টেনশন নেই। তো দেখো এটা হচ্ছে আমাদের গোলুর কুট্টিমানি, কুট্টিমানি করছে হচ্ছে এখন ড্যান্স। আর এটা হচ্ছে ওই যে কি যেন গানটা নতুন বেরিয়েছিল, ওই গানটা কি জানো দিদি, গুলাবি সারারা, ওই গানটা যে ট্রেন্ডে চলছে ওই গানটাই নাচ করছিল, কিন্তু গানটা দিলে তো কপিরাইট পড়ে যাবে, তো এই কারণে গানটা সরিয়ে দিয়েছি।
গুলাবি সারারা।
মাও আবার গোলুকে নাচাচ্ছে, কিন্তু গোলু তো নাচছে না। তো যাই হোক, ননি আমাদের ঘরে এসে এইসব করে, মানে ননি তো আমার বনু আর গোলুর কুট্টি মানি তোমরা তো সবাই জানো। তো তারপরে আমরা হচ্ছে এইসব করে ফরে বেরিয়ে পড়লাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। তো আমরা গেছিলাম হচ্ছে শোলে কিচেনে, আমি, দাদাভাই আর বোন। আর কি কি খাওয়া দাওয়া করেছি সবই তোমরা দেখতে পারবে। আর এই ব্লগটা হচ্ছে আমার মানে কালকে শ্যুট করা, আর কালকে থেকে ব্লগটা শ্যুট করা শুরু করেছি, আর হচ্ছে আজকে পর্যন্ত চলছে। তো আজকে এবার এন্ড করে দেবো, তো এই কারণে ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে দেখাবো আমরা খাওয়া দাওয়া কী কী করলাম। তো এখানে না শোলে কিচেনের প্রাইসগুলো বেশ রিজনেবল আছে, মানে এত বড় একটা রেস্টুরেন্ট আন্দাজে অনেক দাম কম। তো অ্যাম্বিয়েন্সটাও খুবই ভালো, আর খাবারের কোয়ালিটি খুব ভালো, কোয়ান্টিটি ভালো, খেতেও খুবই টেস্ট। তো দেখো আমরা একটু হাই করে দিচ্ছি। আমরা চাইনিজই খাবো, আমার দাদাভাই ভেজ খায়, ও ভেজিটেরিয়ান, মানে পেঁয়াজ রসুন খায় কিন্তু মাছ মাংস ডিম খায় না। তো দেখি চলো কি অর্ডার দিই, তারপরে তোমাদেরকে বলছি। তো দেখো দাদাভাই নিয়েছিল হচ্ছে vegthali, আর আমাদের দুজনের জন্য নিয়েছিলাম হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর বারবিকিউ chicken.
দেখো আমরা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে আর ভ্লগ করতে পারিনি, কারণ হচ্ছে মানে ঘুমিয়ে পড়েছিলাম। আর আস্তে আস্তে আমাদের অনেকই বিকাল হয়ে গেছিলো, 4টে বেজে গেছিলো। তো এটা হচ্ছে আমার বোনের গিটার, দুটো গিটার ওর, কিন্তু বাজায় কম, গিটার দুখানা কিন্তু বাজায় কম। তো যাই হোক, আজকে আর ব্লগটা মানে আজকে আর বাড়াবো না, আজকে আর সেরকম কিছু করেনি। তো কালকে আবার শ্যুট করবো, কারণ যেহেতু এই ব্লগটা মানে বড় করছি, তো ছোট ব্লগ হলে তো এন্ড করে দিই তাড়াতাড়ি। তো গোলু এখনও দুষ্টুমি করছে, 12টা বাজতে যায়, ঘুম নেই চোখে। তো আমরা ডিনার করে চলে আসলাম। আর আজকে ডিনারে রুটি খেয়েছিলাম, রুটি ভাজা, আর ওখান থেকে chicken এনেছিলাম, সেই chicken মার থেকেও আমাদেরকে দিয়েছে, তো অনেকটাই এনেছিলাম। তো আমরা সব খাওয়া দাওয়া করে এই ওপরে আসলাম শুতে। এখন মশারি টানানো হবে, তারপর ঘুমাবে। তো চলো দেখতে থাকো, আরও মানে আসতে চলেছে অনেক কিছু। তো দেখো আমি বেরিয়ে পড়েছি বাজারে, আর ওদিকে বাবাও গেছে বাজারে। তো আমরা এখন বাজার টাজার কমপ্লিট করে চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে যেতে দেখি আমাদের মানে ইয়েতে পাড়ায় এই প্রোগ্রামটা হয়, তো সেটাই তোমাদেরকে বলছি। ওখানে স্টেজটা হয়েছে, তো খুব ভালো হয় প্রোগ্রামটা, দুদিন হয়, 31 ডিসেম্বর আর 30 ডিসেম্বর, মানে আজকে হবে আর কালকে হবে। আজকে পাড়ার সবাই নাচানাচি করবে, মানে নাচ গান সব কিছুই করবে। আর কালকে হচ্ছে বাইরে থেকে সবাইকে নিয়ে আসে। তো দেখো গোলু দুষ্টুমি করছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর
যা বেগুন পোড়া আর ভাত, আর ডালও আছে, আবার চচ্চড়ি হচ্ছে, ওগুলো পরে খাবো।
দেখো আমাদের স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়ার থেকে উঠে। আর এই দেখো গোলু দুষ্টুমি করছে, খেলনা নিয়ে খেলা করছে, আর হচ্ছে কার্টুন দেখছে। তো যাই হোক, ও খেলতে লাগুক, তো ব্লগটা আর বাড়াবো না, তো এখানেই এন্ড করছি। তো আজকের মতো বাই বাই সবাইকে। তো এই ব্লগটা কোন চ্যানেলে আপলোড হতে চলেছে সেটা আমি তোমাদেরকে আগে একটা শর্টস ছাড়বো, সেখানে কিছু ডিটেলস দেবো, তারপর হচ্ছে এই ব্লগটা আপলোড করব। তো আজকের মতো বাই বাই এভরিওয়ান।